সরকারি সিটি কলেজ চট্টগ্রাম কর্তৃক আয়োজিত আন্তঃবিভাগ মাল্টিমিডিয়া প্রেজেন্টেশন প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ আরবি ইসলামিক স্টাডিজ বিভাগের দলগত উপস্থাপনে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বপ্রথম সবাইকে আমি আমার দলের সাথে পরিচয় করে দিচ্ছি। সর্বপ্রথম আমি আছি মোহাম্মদ মোস্তাদিন মারুফ, অনার্স প্রথম বর্ষ পরীক্ষার্থী। দ্বিতীয় বক্তা হিসেবে রয়েছে সাইফা মুস্তাইন, অনার্স প্রথম বর্ষ। তৃতীয় বক্তা আমাদের দলনেতা মোহাম্মদ রিদওয়ান রেজা, অনার্স তৃতীয় বর্ষ। সর্বপ্রথম শুরু করার আগে আমি সবাইকে একটি ভিডিও ক্লিপ দেখাইতে চাইব।
ভিডিও করে দে।
আজকের বিষয়টি দিয়ে শুরু করবো। আজকের বিষয় হচ্ছে সোশ্যাল মিডিয়া অতিরিক্ত ব্যবহার বর্তমান প্রজন্মের সৃজনশীলতা বিকাশের অন্তরায়। আজকে আমরা বিষয়টি লক্ষ্য করলে বিষয়টির মধ্যে চারটি বিষয় ফুটে উঠে: সোশ্যাল মিডিয়া অতিরিক্ত ব্যবহার, বর্তমান প্রজন্ম এবং সৃজনশীলতা বিকাশের অন্তরায় বলতে কি বোঝানো হয়েছে। সোশ্যাল মিডিয়ার পরিচয়: ইন্টারনেট ভিত্তিক সামাজিক নেটওয়ার্ককে সোশ্যাল মিডিয়া বলে। বর্তমান যুগে সোশ্যাল মিডিয়া এমন একটি প্ল্যাটফর্ম যার মাধ্যমে আমরা পৃথিবীর যে কোনো প্রান্তে বার্তা, অডিও, ভিডিও এবং এবং যে কোনো তথ্য পাঠিয়ে সামাজিক কাল্পনিক একটি সম্পর্ক গড়ে তুলতে পারি। তার তার থেকেও আমরা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পুরো বিশ্বের মধ্যে নিজেকে বিশ্বাস করতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান বিশ্বের মধ্যে জনপ্রিয় কিছু সোশ্যাল মিডিয়া। আপনারা দেখতে পাচ্ছেন এখানে Facebook, Twitter, Instagram, Google, WhatsApp, YouTube বর্তমানে যেগুলো সবচেয়ে বেশি ব্যবহৃত হচ্ছে। অতিরিক্ত ব্যবহার অতিরিক্ত ব্যবহার বলতে আপনি কোনো একটি খাবার এতটুকু খেতে পারবেন যে সেটি যদি আপনি অতিরিক্ত খাবার খেয়ে ফেলেন সেটা যেভাবে আপনার জন্য অতিরিক্ত হয়ে যাবে, তেমনিভাবে বর্তমানে সোশ্যাল মিডিয়াকে আমরা কাজের বাইরে এমনভাবে ব্যবহার করছি সেটা আমাদের জন্য অত্যাধিক হয়ে দাঁড়িয়েছে। বর্তমান প্রজন্ম, বর্তমান সময় সকল নাগরিক সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত। এই বর্তমান যুগে আমরা প্রত্যেক কাজ আমাদের অফিসিয়াল এবং বাহ্যিক সবকিছু কাজ এবং আমাদের বিশ্বায়ন এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে করছি। সৃজনশীলতা বিকাশের অন্তরায় সৃজনশীলতা বিকাশের অন্তরায় যদি কথাটা আপনাদের ব্যাখ্যা করতে চাই, সৃজনশীলতা হচ্ছে যে একজন মানুষের ক্রিয়েটিভিটি, একজন মানুষের সৃজনশীলতাকে বাড়াবে, কিন্তু কিন্তু বর্তমান।
নোয়াইতে নোয়াইতে না না, ভিডিও আয়, ভিডিও আয়, ভিডিও করে দে।